বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আলমগীর, TAYEF AUTO POINT-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। বরাবরের মতো আজকে যে ভিডিওটি নিয়ে আসছি এটা হচ্ছে দুই হাজার বিশ মডেলের যারা জিএল গাড়ি চাচ্ছেন, আমাদের অ্যাভেলেবেল ঢাকায় এখন তিন ইউনিট গাড়ি আছে, সাদা এবং সিলভার, আর ডিএক্স আছে একটা সিলভার কিন্তু ডুয়েল এসি, এটাও আপনারা দেখতে পারেন। তো তিন ইউনিট গাড়ির জন্য আপনারা শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা বারিধারা জে ব্লক, রোড নাম্বার বিশ, প্লট নাম্বার চুরানব্বই। তো আসুন কথা না বাড়িয়ে আমি গাড়িগুলো আপনাদেরকে দেখাই এবং সাথে সাথে লোনের বিস্তারিত আমার অনেকগুলো ভিডিও আছে, আপনারা যারা হাইজ লোনে নিতে চাচ্ছেন লোনের যে পেপারসগুলো এগুলোও আপনারা আপনাদের রেডি করতে পারেন বা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা রেডির জন্য পদক্ষেপ নিতে পারেন। তো আসুন কথা না বাড়িয়ে গাড়িগুলো দেখাই।
তো আমি যে গাড়িটার কথা বলতেছিলাম এটা গুড কন্ডিশন, কেবলই আমাদের শোরুমে চলে আসছে। এই গাড়িটা আপনারা যারা সরাসরি নিতে চাচ্ছেন আমাদের শোরুম ভিজিট করেও নিতে পারেন। এটা হচ্ছে দুই হাজার বিশ মডেলের জিএল গাড়ি। যারা সাদা কালারের জিএল চাচ্ছেন তাদের জন্য আজকের এই গাড়িটি। তো আমি বলে রাখি এটা আমাদের আরও একটা ইউনিট আছে। তো এটা এই যে অরিজিনাল এইচআইডি লাইট, এই দেখেন যারা জিএল গাড়ি হবে জাপানে, এই লাইটটা সরি এই কর্নার লুকিং গ্লাসটা এটা থাকবে। আর ডিএক্স এ আপনার এটা একটা রডের মতো থাকে, আপনারা জানেন, এটাও আমি আপনাদেরকে ছবি দেখাই দিব। এ হচ্ছে জিএল এর অরিজিনাল আপনার লুকিং গ্লাস। এটা পোর্ট কন্ডিশন হওয়ায় এই অবস্থা। আমি যদি ভিতরটা দেখাই, ভিতরটা একদম ফ্রেশ এবং খুবই সুন্দর। এতে আছে আপনার সেফটি সেন্সর, ক্যামেরা সহ। তো এই, এবং যারা সিলভার কালারে চাচ্ছেন আমাদের সিলভার ইউনিটও আছে। এতে এক সেট থ্রি সিটার সহ এখানে সিট দেয়া আছে। তো যারা আপনারা আপনাদের পছন্দ মতো আসলে অ্যাকচুয়ালি এই সিটগুলো আপনারা সেটিং আমরা দিতে পারবো, সেটিং করে দিব যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন। এবং এতে আছে আপনার ডোর গ্লাস, যেটা স্লাইডিং ডোর বলি, অরিজিনাল ব্ল্যাক গ্লাস। এটা সিলভার কালারের গাড়ি আছে এক ইউনিট এবং সাদা আছে এক ইউনিট। আমি যদি পিছন দিক থেকে দেখাই, এ হচ্ছে গাড়িটির অবস্থা। তো আপনারা যারা লোনে গাড়ি নিতে চাচ্ছেন অথবা নগদে গাড়ি নিতে চাচ্ছেন, আপনাদের জন্য আমাদের এই দুইটা ইউনিট রেডি আছে, সাদা এবং সিলভার। সাদা সিলভারের অরিজিনাল এই যে ব্ল্যাক গ্লাস সহ এবং অরিজিনাল স্লাইডিং সহ আপনাদের দেখার জন্য আমি আরো দূর থেকে ক্যামেরাটা ভিউ করে দেখাচ্ছি। তাও যারা সাদা এবং সিলভার জিএল কালারের নিতে চাচ্ছেন, আমার mobile number zero one seven one six two one seven four two six এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমাদের বারিধারার শোরুমের ঠিকানা হচ্ছে রোড নাম্বার বিশ, প্লট নাম্বার চুরানব্বই, এলআর ট্রেডিং। তো আপনারা সরাসরি এখানে চলে আসতে পারেন। আমাদের দুই ইউনিট গাড়ি অলরেডি নামানো আছে, বিশের গাড়ি। তো আপনারা আর আপনাদের সুবিধার্থে আমি বলে বলে রাখি, এটা গাড়িতে আঠারো থেকে বিশ লাখ টাকা পর্যন্ত লোন হবে, বাকি যে টাকাটা এটি ডাউন পেমেন্ট। তো যারা লোনে গাড়ি নিতে চাচ্ছেন, আপনার লোনের জন্য আপনার ভোটার আইডি, আপনার গ্যারান্টারের ভোটার আইডি, ব্যাংক স্টেটমেন্ট এগুলা জোগাড় সহ আপনারা সরাসরি চলে আসেন আমাদের শোরুমে। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। তো যারা একদম ঢাকায় রেডি জিএল গাড়ি চাচ্ছেন তাদের জন্য আমাদের এই জিএল রেডি আছে। তো যে যেখানে যে অবস্থায় আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।